তো বন্ধুরা, পুরীতে ঢুকেই আমাদের ফার্স্ট ডেটা কেমন কাটলো সেটা তোমাদেরকে দেখাবো। এই যে তোমাদেরকে দেখালাম, পুরীতে ঢুকেই ফার্স্ট মর্নিংয়ে আমরা ঢুকেই লাগেজ বাইরে রেখে একটু এসে সমুদ্রদেবকে দর্শন করে নিলাম। দর্শন করে নিয়ে এখন তো জলে নামবো না, কারণ হোটেলের রুমই এখনো নিইনি। এবার আমরা চলে গেলাম হোটেলের রুমে। হোটেলের রুমে গিয়ে লাগেজ রেখে ড্রেস চেঞ্জ করে একটু সমুদ্রের টানে চলে আসলাম সমুদ্রের কাছে। তো আমি আর আমার মেয়ে এগোচ্ছি জলের দিকে একটু, হুম, আর আমার মেয়ের বাবা উনি ভিডিও করছেন। তো অনেক উৎসাহে আনন্দ করে তো নামছি জলের দিকে। দেখা যাক কতটা সমুদ্রের জলে গা ভেজাতে পারি, কি হয়। যাই হোক, মেয়ে আর আমি তো একটু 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 করে এগোচ্ছি। একটা ঢেউ এসে ধাক্কা দিল, কিছুটা সামনে চলে এলাম। কিচ্ছু করার নেই, মানে প্রবল ঢেউয়ের গতি ছিল, প্রবল। যারা পর্যটকরা এসেছেন সবাই বলছেন ঢেউয়ের গতিবেগ নাকি খুব বেড়েছে। তো খুব আনন্দ লাগছে মনে মনে, অনেক বছর বাদে পুরীতে এলাম। পুরীতে এলাম, পুরীতে এসে যখন সমুদ্রের জলে, এটা তো একটা প্রধান আকর্ষণ, প্রভুর আকর্ষণ তো আছে, মেনলি দুটো আকর্ষণ থাকে, একটা হচ্ছে প্রভু জগন্নাথদেব দর্শন, দ্বিতীয় হলো সমুদ্র স্নান। হয় সমুদ্র স্নান করতে তো আমরা নেমে গেছি, যেহেতু ফার্স্ট ডে জগন্নাথ দেবকে ওই পড়ে গেছি আমি। দেখো একটু ভালো করে দেখো বন্ধুরা, আমি কি সুন্দর পড়ে গিয়ে গড়াগড়ি খাচ্ছি, আমার মেয়ে হাসছে, সুন্দর ঢেউতে আমাকে ফেলে দিল। অনেকটা জল খেয়ে নিলাম, নাকে চোখে মুখে বালি ঢুকে গেল, খানিকটা বালি খেয়ে নিয়েছি। হাত দিয়ে দেখলাম কানে মাথায় সুন্দরভাবে বালি সুন্দর ঢুকে গেছে। আর নোনা জলের স্বাদ, আহা, সে আর কি বলবো। এবার আমি একটুখানি ভাবলাম আমার কষ্ট হচ্ছে, আমি একটু রেস্ট করি, একটু এসে ওপরে দাঁড়ালাম। আমার মেয়ে ওখানে আছে, আমি পড়ে গেছি বলে ও বললো, মা তুমি একটু রেস্ট করো, পড়ে গেছো ব্যথা পেয়েছো, একটু রেস্ট করে নাও, নিয়ে তারপরে আবার আসবে, নাহলে তোমার লেগে যাবে।
ওই মনের ওখানটা গিয়ে বসে একটু গড়াগড়ি খাওয়া।
তাই জন্য ঠিকই ঠিকই বলেছে কথাটা, সমুদ্রের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করাতেও একটু সময় লাগে। তা পাড়ে কি আর বেশিক্ষণ বসে থাকা যায়? আবার চললাম, যেটা পড়ে গিয়ে হাবুডুবু খেয়েছিলাম, গড়াগড়ি খেয়েছিলাম, সেই ঝুলটা কাটিয়ে ধাক্কাটা সামলিয়ে নিয়ে আবার নেমে পড়েছি। তো দেখো ভালোই আবার আস্তে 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 এগোচ্ছি, আমাকে এগোতে হবে না, সমুদ্র দেবী চলে আসছেন আমাদের কাছে তার ঢেউ নিয়ে। অনেকে তো অনেক দূরে গেছে, আমার তো একটু একটু মনে ভয় লাগছে, তবু আনন্দ হচ্ছে। আনন্দ তো থাকবেই না এই সমুদ্র স্নানের আনন্দ। ওই আবার পড়েছি, দেখো যতবার যাচ্ছি আমি পড়ছি, আর ধাক্কা খেয়ে খানিকটা গড়াগড়ি খেয়ে বালি মেখে বালি খেয়ে যা তার কাণ্ড করছি। পড়েছি তো পড়েছি, দেখো উঠতেও পারছি না, সেখানেই বসে আছি।
কি কাণ্ডটা না আমি করছি দেখো, উঠতে পারছি না। আবার ঢেউ এসে আমাকে আর একটু ওপরে তুলে দিয়ে গেল যে ঠিক আছে আমি উঠিয়ে দিচ্ছি। এই সব করছি কাণ্ডটা আমি। ঢেউ এত প্রবল, আমি হাত দিয়ে ঢেউ থামাচ্ছি, তুমি আমার কাছে এসো না আমি পড়ে যাব। কিন্তু আমার সঙ্গে ঢেউর যেন একটা খেলা চলছে, সে এসে আমাকে ফেলে দেবে আর আমি তার হাতের থেকে বাঁচতে চাচ্ছি, পড়ে যাব না। যাই হোক, আবার কষ্ট করে একটু উঠে দাঁড়িয়েছি। এগুলো একটা ন্যাচারাল আনন্দ। অনেকে হলে কি করতো, ভিডিওর এই জায়গাটা কেটে দিত, নিজের পড়ে যাওয়াটা দেখাতো না। কিন্তু আমার খুব মজা লাগে যে এগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
বাপি আটটু যা, বাপি আটটু যা, যা না, কিছু হবে না, যা।
কিছুই না, এটা নর্মাল ব্যাপার। প্রত্যেকেই ঢেউতে গড়াগড়ি খাচ্ছে, বেশিরভাগ ঢেউ তোড়ে বালির মধ্যে সবাইকেই তুলে দিচ্ছে, আবার পরের ঢেউতে কিছুটা নামিয়ে নিচ্ছে। এর নাম পুরীর সমুদ্রের ঢেউ। দীঘার ঢেউ তো অনেকটা হালকা, এতটা প্রবল চাপ নেই, কিন্তু পুরীর ঢেউ তো নাম করা। দেখো ঢেউয়ের কি গতিবেগ। এবারটা পড়িনি, যাই হোক নিজেকে সামলিয়ে নিয়েছি, একটু একটু করে সামলাতে শিখছি।
আর একটু যাও না।
মেয়ে তো আমার থেকে একটু দূরে আগিয়ে গেছে। মেয়ের বাবা ভিডিও করতে গিয়ে পুরো ভিজে যাচ্ছে, পায়ের দিকে পুরো ভিজে গেছে। শুধু ক্যামেরাটা বাঁচিয়ে চলেছেন উনি, ক্যামেরাটায় যাতে জল না যায়। যখন ঢেউ ওনার কাছে যাচ্ছে উনি একটু পাড়ের দিকে সরে যাচ্ছে, আর ভিডিও করার দায়িত্ব দিয়েছি, যার জন্য ওনাকে ভিজে ভিজে ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, আর একটু দূরে চলে গেছি। এই সমুদ্র স্নানের ব্যাপারটা দেখো, হ্যাঁ সবাই সবার মতো করেই আনন্দ করছে, আমিও আছি। ওই এতক্ষণ আমাকে নিয়ে যে হাসাহাসি করছিল মা পড়ে গেছে, এবার দেখো আমার মেয়ে পড়ে গেছে, দিয়েছে আমার রোগা মেয়েটাকে দাম করে ফেলে, ও এবার উঠতে পারছে না। আমি আর কি করবো, এসে হাত ধরে তোলার চেষ্টা করছি, কিন্তু ও উঠে পড়েছে। ভালো হয়েছে মাকে নিয়ে হাসা, ওই আবার পড়বে জলে। এই সব করছি, কখনো ও পড়ছে আমি হাত ধরে তুলছি, কখনো আমি পড়ছি ও হাত ধরে তুলছে। এটা ন্যাচারাল ব্যাপার এখানকার, সবাই সবার সঙ্গে হেল্প করছে, এরকম ব্যাপার। সেখান থেকে চলে এলাম হোটেলে। হোটেলে এসে চেঞ্জ করে খেতে বসে গেলাম দুপুরবেলা। এদিকে রান্না হচ্ছিল, দেখো দিয়েছে ডাল, আলু পোস্ত দিয়ে ভাজা। দুপুরের খাবারটা, রান্নার টেস্টটা খুবই ভালো হয়েছে, সত্যি রান্নাটা খুব ভালো হয়েছে। আর সমুদ্রে আসবো পমফ্লেট খাবো না, এটা তো হতেই পারে না। পমফ্লেট মাছ তো আমার ভীষণ প্রিয়। তো দেখো সমুদ্রে এসেছি, ফার্স্ট ডেতেই পমফ্লেট পেয়ে গেছি, ব্যাস আমি খুব খুশি, আর কিছু চাই না। খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে কি হবে, এবার বেরোনোর পালা। একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যার একটু আগে আগে বেরিয়ে পড়লাম শপিংয়ে। এখান থেকে চলে গেলাম স্বর্গদ্বারের পাশে, আমাদের হোটেলটা যেখানে আমরা ছিলাম সেটা স্বর্গদ্বারের পাশেই ছিল। তো এখান থেকে আমরা সোজা বেরিয়ে গেলাম তাঁত হ্যান্ডলুম, ওড়িশা হ্যান্ডলুম, এই দোকান দুটোই গেলাম। যেহেতু বা অন্য অন্য দোকানে গেলে অনেক সময় আমরা স্ক্যামের শিকার হব, হয়তো বা দামটা সঠিক জানবো না, ওর জন্য ওখানে গেলাম। এক দামের দোকান এগুলো মোটামুটি কয়েকটা দোকান যাচাই করলাম যে কোন দোকানে কোন জিনিসের কীরম দাম। তা আমি দেখলাম ফিক্সড রেটের দোকানগুলোতে যাওয়াই বুদ্ধিমানের কাজ। এই দোকানগুলোতে ঘুরলাম, কিছু টুকটাক কিনলাম। দোকানগুলোতে গেছি, একেবারেই কিনবো না, কিছু কিছু কেনাকাটা করলাম। কিছু কিছু কেনাকাটা করেই হ্যান্ডলুম, তাঁত হ্যান্ডলুমের দোকানটাতে গেলাম। এখানে গিয়ে মোটামুটি আমার একটু পছন্দ হলো সব কিছু। পছন্দ হবার পর এখান থেকে একটু কেনাকাটা শুরু করলাম, কিনলাম কিছু জিনিস।
হুম,
কিছু জিনিস কিনে নিয়ে এবার আমার মেয়ে তো রোগা, আমি এই ড্রেসটা যার জন্য নেবো, সে একটু বয়স ছাড়া লম্বা বেশি হয়ে গেছে, তো আমার মেয়ের পুটে ধরে মাপ নিয়ে সেটা কেনাকাটা চলছে।
ঠিক করে দেখে নাও।
তো দোকানদারকে ভরসা করেই কেনা। উনি বললেন ঠিক আছে, আমি মোটামুটি একটা মেজারমেন্ট করে দিয়ে দিচ্ছি। আমার মেয়ের মাপের থেকে একটু ছোট মাপ, ওর পুট যেটা তার থেকে একটু ছোট করে নিলাম, কারণ ওর মাপে নিলে হয়তো অনেকটা বড় হবে। দেখো, যেহেতু এখানে দুবার আর আসা হবে না, কবে আসবো চেঞ্জ করা যাবে না, ওর জন্য একটু মানে মেপে ঝুঁকে কেনাটাই বুদ্ধিমানের কাজ।
ভালো করে প্যাকেট করে
তো এখান থেকে এই জিনিসগুলো নিয়ে নিলাম, কিছুটা কেনাকাটা এখান থেকে সারলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা যাব বিচ মার্কেটে। পুরীতে আসবো আর স্বর্গদ্বারের সামনেই একমাত্র এই মার্কেটটা বসে। দেখো, এটাকে বলে বিচ মার্কেট। এটা এই সন্ধ্যাবেলায় খোলে, মানে বিকেল থেকে খুলতে শুরু করে এই ছোট ছোট দোকানগুলো, আর মোটামুটি রাত্রি সাড়ে নটা দশটা অবধি খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। সকালবেলা এগুলো খোলা থাকে না। এই বিচ মার্কেটের পাড়, সমুদ্রের পাড় ধরে হাঁটতে ভীষণ ভালো লাগে, আর এত রকমের দোকান জমজমাট। কিন্তু এখানে একটু সাবধানতা অবলম্বন করতে বলবো আমি। অনেকে আছেন শঙ্খ বিক্রি করেন, তারা কি সুন্দর শঙ্খটা বাজাচ্ছেন, শব্দ শুনে, শঙ্খর বাজনা শুনে কিনতে ইচ্ছা করবে, কিন্তু নিজে যখন বাজাতে যাবেন পারবেন না। ওই জন্য ওখানে দাঁড়িয়ে বাজিয়ে দেখে তারপর কিনবেন, এটা বলে রাখলাম।
চল।
আর মোটামুটি কিছু জিনিসের দাম লেখাই থাকে, সেগুলো সেই দামেই ওরা দিয়ে দেয়।
এটাকে বলে বিচ।
একটু দামাদামি করলে কিছু কমাচ্ছে দেখলাম। এখান থেকেও টুকটাক কিছু কেনাকাটা করলাম, একেবারে যে করিনি তা নয়।
বলছে নিলে আরো কমাবো, বুঝলে।
সমুদ্রের পাড়ে বসে থাকা একটা আলাদা আনন্দ। আর এই বিচ মার্কেটটা আমি দেখাচ্ছি কেন, বিচ মার্কেটটা অন্য বিচে বসে না, একমাত্র এই স্বর্গদ্বারের সামনেই প্রচুর দোকান, প্রচুর।
এইখানে এগুলো আরো কম হবে।
এই দোকানগুলো একমাত্র সন্ধ্যাবেলাতেই পাওয়া যাবে। দেখো কত রকমের দোকান। তোমরা যখন আসবে, যে যে হোটেলেই ওঠো না কেন, যে বিচেই স্নান